আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। BRB মুনাজাতের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে পবিত্র রমজান মাসের এমন একটি মুহূর্তে আমরা একত্রিত হয়েছি, এমন একটি মোবারকময় সময়, মহতি সময়ে আমরা হাত পাতব আল্লাহ রাব্বুল আলমিনের কাছে। যেই সময়টি হচ্ছে বিশেষ একটি সময়, যেই সময়টিতে মহান আল্লাহ রাব্বুল আলমিন তার কবুলিয়তের যেই রাস্তা, সেই রাস্তাকে ওপেন করে রাখেন, খুলে দিয়ে দেন। যে ব্যক্তি যার যা সমস্যা রয়েছে, যেই বিপদ রয়েছে, সমস্ত কিছুকে যদি আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে এই সময়টিতে দুটো হাত পেতে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আল্লাহ আমি এই কষ্টে আছি, ওই কষ্টে আছি, তুমি দয়া করে আজকের এই রোজার ওসিলায়, এই মুহূর্তের ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলমিন এক মুহূর্ত দেরি না করে সেই বান্দাকে মাফ করে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। ইফতারির এই মুহূর্তে দুটো হাত পেতে আল্লাহর কাছে কাঁদি। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না সালাতানা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা বিওয়াসিলাতি নাবিয়িকা ওয়া বিওয়াসিলাতি আহলা বাইতি রাসূলিক। রব্বুল আলামিন, দয়া করে মাবুদ, আমরা দুখানা হাত পেতেছি আপনার দরবারে। রব্বুল আলামিন, এমন কোনো কথা নাই যেই কথা আপনার কাছে বলা যায় না। রব্বুল আলামিন, দয়া করে মাওলা, আমাদের যত বিপদ আপদ বালা মুসিবত আপনি আমাদের থেকে ভালো করে জানেন। রব্বুল আলামিন, দয়া করে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। রব্বুল আলামিন, দুঃখ কষ্ট থেকে মাওলা এই পবিত্র রমজান মাসে আপনার কাছে পানা চাই। দুঃখ কষ্ট থেকে, বিপদ থেকে আমাদেরকে সকলকে এই রমজান মাসে আপনি মুক্তি দান করে দিন। রব্বুল আলামিন, কেউ বা অর্থ কষ্টে রয়েছে, কেউ বা ঋণে জর্জরিত রয়েছি, রব্বুল আলামিন কেউ বা ব্যবসায় লস লোকসান করে আল্লাহ শান্ত হয়ে বসে রয়েছি। রব্বুল আলামিন, একটা সময় ছিল পরিবার পরিজন নিয়ে কত মজার মজার দামি খাবার খাইতাম, কিন্তু রব্বুল আলামিন কত কষ্টের মধ্যে এখন জীবনযাপন করতেছি। দয়া করে মাওলা আমাদের প্রত্যেকের কষ্টকে আপনি লাঘব করে দিন। আপনার পেয়ারা নবীজির উম্মত হিসাবে আমাদের জীবনের সমস্ত দুঃখ বেদনা দূর করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।